সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Robiul I C T পয়েন্টে। বরাবরের মতো আমি মোহাম্মদ রবিউল আলম হাজির হয়েছি আরও একটি নতুন ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, বিশেষ করে আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের ডাটা ডেলিভারি মোড যে টপিকটা আছে সেই টপিকটা নিয়ে আজকের আমাদের আলোচনা। তো আশা করি আপনারা এই টপিকটা আপনাদের পাঠ্য বইয়ের যে টপিকটা আছে সেই বইয়ে আসলে আপনারা পড়েছেন। অনেকে হয়তো বা এই টপিকটা নিয়ে একটু বিভিন্ন জটিলতায় পড়ে যান। তো আজকের ক্লাসের পর আশা করি সেই জটিলতা থাকবে না, আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা আসুন, আমরা আর কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো আমাদের আজকের টপিকটার নাম হচ্ছে data delivery mode. Data delivery mode আমরা জানি কমিউনিকেশন সিস্টেমে প্রাপকের সংখ্যা বা প্রাপকের তথ্য গ্রহণ করার অধিকারের উপর ভিত্তি করে আমাদের ডাটা মোড ডেলিভারি মোডকে চারটা ভাগে ভাগ করছে। সেটা হচ্ছে কি কি? সেটা হচ্ছে আমরা জানি Unicast, Broadcast, Multicast and Anycast. তো প্রত্যেকটা ডেলিভারি মোডেই আমরা একটু বুঝে পড়ার চেষ্টা করব। তো প্রথমেই যদি আমরা একটু পড়ি, সেটা হচ্ছে ইউনিকাস্টটা যদি পড়ি, তো ইউনিকাস্টটা কি বিষয়? ইউনিকাস্টটা হচ্ছে এমন একটা ডেলিভারি মোড যেখানে তার একজন প্রেরক তার প্রেরিত যেই সিগন্যালটা প্রেরণ করবে সেটা শুধুমাত্র অনেকগুলো প্রাপকের মধ্যে শুধুমাত্র একজন প্রাপকই গ্রহণ করতে পারবে, যেটাকে আমরা নাম দিয়েছি ওয়ান টু ওয়ান। মানে একজন প্রেরক থাকবে, তার প্রাপকও একজন থাকবে, মানে একজন প্রাপকই সেই তথ্যটা গ্রহণ করতে পারবে। তো যদি আমি এটা একটু চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, তাহলে হচ্ছে এটাকে যদি আমরা প্রেরক বলি আর এই তিনটাকে, এই তিনটা বি সি ডি, এই তিনটা জিনিসকে যদি আমরা প্রাপক বলি, তাহলে হচ্ছে প্রেরক থেকে যে প্রেরিত সিগন্যালটা সেটা অনেকগুলো প্রাপক আছে, অনেক প্রাপকই আছে, তার মধ্যে শুধু বি নামক প্রাপকই তার প্রেরিত সিগন্যালটা গ্রহণ করতে পারবে বা রিসিভ করতে পারবে। এটাই হচ্ছে আসলে ইউনিকাস্ট সিস্টেম, যেটা ওয়ান টু ওয়ান, মানে প্রেরক থাকবে একজন, অনেকগুলো প্রাপকের মধ্যে সেই প্রেরিত সিগন্যালটা একজন প্রাপকই গ্রহণ করতে পারবে। এটার উদাহরণ যদি আমরা একটু হিসাব করি, উদাহরণটা হচ্ছে আমরা যে পার্সোনাল এস এম এস করি, ব্যক্তিগত ওয়ান টু ওয়ান যে এস এম এস করি বা প্রাইভেট চ্যাটিং বলি, মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, আমরা যে প্রাইভেট চ্যাটিং যা যেটা করি সেটাই হচ্ছে আসলে এই ইউনিকাস্ট সিস্টেমের একটা উদাহরণ হতে পারে। এরপরে যদি আমরা আরেকটু এর পরের যে ডেলিভারি মোড সেটা যদি দেখি, ব্রডকাস্ট। ব্রডকাস্টটা কি বলা হচ্ছে ওয়ান টু অল, তার মানে তার প্রেরিত যে সিগন্যালটা থাকবে একজন প্রেরক থেকে তার প্রেরিত সিগন্যালটা তার অধীনে যেই প্রাপকগুলো থাকবে সবাই গ্রহণ করতে পারবে। এর আগেরটা ছিল একজন গ্রহণ করতে পারবে, বাট এক্ষেত্রে সকল প্রাপকই আমার প্রেরিত সিগন্যালটা গ্রহণ করতে পারবে। যেমন যদি চিত্রের মাধ্যমে দেখায় তাহলে এটা হচ্ছে প্রেরক আর প্রাপক আছে বি সি ডি, সবাই সেটা গ্রহণ করতে পারতেছে। এইটার উদাহরণ হিসেবে যদি আমরা একটু বলি, সেটা হচ্ছে নর্মালি যে আমরা টেলিভিশন বা রেডিও সম্প্রচার দেখি, তখন টেলিভিশন রেডিও সম্প্রচার কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য বা নির্দিষ্ট কোনো গ্রুপের জন্য সম্প্রচার করে না, এটা সমস্ত যারা ইউজার আছে, সমস্ত গ্রাহক যারা আছে, সকল গ্রাহকের জন্য এটা সম্প্রচার করা হয়। তো সকল গ্রাহকই চাইলে এটা গ্রহণ করতে পারবে। এরপরে আসি, এরপরে তিন নাম্বার যেই ডেলিভারি মোড সেটা হচ্ছে মাল্টিকাস্ট, যেটাকে আমরা বলছি ওয়ান টু এন। এখানে ওয়ান টু এন বলতে কি বোঝাচ্ছে, নির্দিষ্ট সংখ্যক সদস্যরাই এটা গ্রহণ করতে পারবে। যেমন যদি বলি মাল্টিকাস্ট সিস্টেমটা, তার প্রেরিত একটা সিগন্যাল আছে, এটা একজন প্রেরক, এগুলো হচ্ছে তার প্রাপক বি সি ডি ই। দেখেন একটু যদি চিত্রটা খেয়াল করেন তাহলে বি সি ডি ই সকল প্রাপকের মধ্যে সবাই কিন্তু এটা গ্রহণ করতে পারতেছেন না, সবাই গ্রহণ করতে পারতেছে না, বাট নির্দিষ্ট গ্রুপের সদস্যরাই, আমি ধরে নিলাম বি ডি ই তারা একটা নির্দিষ্ট গ্রুপের সদস্য, তাদেরকে তারা তারাই শুধুমাত্র তার এই যে প্রেরক থেকে প্রেরিত সিগন্যালটা গ্রহণ করতে পারবে। এটার উদাহরণ হিসেবে যদি বলি আমরা গ্রুপ এস এম এস বা ভিডিও কনফারেন্সিং বা অডিও কনফারেন্সিং, আমরা যে গ্রুপ এস এম এসগুলো দিই, সাথে গ্রুপের যারা সদস্য তারাই শুধু এটা রিসিভ করতে পারে বা গ্রহণ করতে পারে বা দেখতে পারে, অন্য সবার জন্য এটা পাবলিকলি উন্মুক্ত না। তো এক্ষেত্রে এটা একটা গ্রুপ এস এম এস বা ভিডিও কনফারেন্সিং, এগুলো একটা মাল্টিকাস্টের উদাহরণ হতে পারে। এরপরে সর্বশেষ যে ডেলিভারি মোডটা আছে সেটা হচ্ছে এনিকাস্ট। এটা খুবই একটা ডিফারেন্ট টাইপের ডেলিভারি মোড বলতে পারেন বর্তমানে। সেটা হচ্ছে ওয়ান টু, এটাকে বলতে পারেন আপনি, এটা একটা প্রেরক আছে, অনেকগুলো প্রাপক আছে, এর মধ্য থেকে টপোলজিক্যালভাবে মানে ভৌগোলিকভাবে বা সেটা কি বলবো ভৌগোলিকভাবে যেটা সবচেয়ে নিকটতম প্রাপক, নিকটতম যে প্রাপকটা থাকবে, মনে করেন আমি এখানে এ নামক প্রেরক থেকে এই প্রাপকের উদ্দেশ্যে একটা সিগন্যাল প্রেরণ করা হলো, তাহলে এখানে সবচেয়ে কাছে যে প্রাপকটা আছে, আমি ধরে নিলাম সি নামক প্রাপকটা সবচেয়ে কাছে আছে, সেটাই এটা গ্রহণ করতে পারবে, বাকিরা পারবে না। এখন ধরেন এই সি নামক প্রাপকটা ইনঅ্যাক্টিভ আছে বা নিষ্ক্রিয় আছে, তখন কি করব? তখন তারপরে যে সবচেয়ে নিকটতম থাকবে সেই গ্রহণ করতে পারবে। এই জন্য আমি এখানে দেখেন একটু ডট ডট দিয়ে আমি বুঝাইতে চাইছি, এটাই হচ্ছে সির পরে সবচেয়ে কাছের বা নিকটতম প্রাপক। তো এভাবে করে আসলে এনিকাস্ট সিস্টেমটা কাজ করে। তো এভাবে করে আসলে প্রত্যেকটা ডেলিভারি মোড আমি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আজকের ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি, আমাদের ক্লাসটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।